নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর ছিল, এখনও একটু একটু কাশি কাশি আছে। তো আজকে বিকেল থেকে স্কুল থেকে আসা
মাথা ব্যথা করছিল, তো তীর্থ বলল যে চলো এক জায়গায় ঘুরতে যাই, অনেক দিন ধরে যাই না। তো সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু যাবে না বলল। তো আমরা এই চারজন মিলেই যাচ্ছি। তো ফট করেই ঠিক হলো যে চলো যাই, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, তো চলো। এটা হলো আমাদের বাড়ির রাস্তাটা, আর আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিলাম। তো গাড়িটা বের হবে তখন যাব। তো আমাদের কুট্টু সোনার জন্য প্যাম্পার্স নিয়ে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম দেবো দেবো, তো যাওয়া হচ্ছিল না দেখে ওগুলো পড়েই ছিল। আমাদের কুট্টু সোনা ছোট, তো তার জন্যই এগুলো দরকার। তো এই যে আমরা রাস্তায় বেরও হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা দেখুন কি রকম রোদ উঠেছে, আর ভীষণ গরম, চারিদিকটা মানে রোদের জন্য তাকানো যাচ্ছে না। তারপরেও ভাবলাম যে না যাই না অনেকদিন, তো গিয়ে ঘুরে আসি। সারাদিন বাড়িতে থাকতেও ভালো লাগে না, একটু মাঝে মধ্যে ঘুরতে বেরোলেও ভালো লাগে। এখন 5:30 মতো বাজে, কিন্তু তাও দেখুন রোদের তাপটা, মানে ভীষণ রোদের তাপ। আর এটা হলো আমাদের বাড়ির পাশে বোরাতিগুড়ি স্কুল, তো হাই স্কুল ওটা। আর এই যে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই একটু পৌঁছে যাব। ঘন্টাখানেক লাগে রাস্তাটা যেতে। তো এখান থেকে ফালাকাটা, তারপরে ফালাকাটার থেকে ভেতরের রাস্তা ধরবো। আর এই যে রাস্তাটা দেখুন, চারপাশে ধান গাড়া হয়েছে। আর এই রাস্তাটা ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে না আপনাদের সঙ্গেও শেয়ার করি। রাস্তাটা আগে না এতটা ভাঙা ছিল, মানে যাওয়ার সময় খুব অসুবিধা হতো। রাস্তাটা এখন বানানোর পরে খুব সুন্দর হয়েছে। আর চারপাশটা চারিদিকে সবুজ, এই দুই পাশটা না ফাঁকা হওয়াতে মানে বাড়িঘর নেই, বেশি বাড়িঘর নেই, যা আছে জমি আছে। তো এই জমিতে এখন তো ধান লাগানোর টাইম, তো ধান লাগানো হয়েছে। আর আমরা হচ্ছে অর্ধেকটা পৌঁছেও গেছি, এখন রেলগেটের এখানে আসছি। তো এখন ক্রসিং পড়েছে, এখন যাচ্ছে। তো এখানে দাঁড়িয়েছিলাম 10 মিনিট মতো। 10 মিনিট মতো দাঁড়ানোর পরে ট্রেন এসে চলেও গেল। তাথই তো ভীষণ খুশি, ট্রেন দেখতে পেয়েছে। আর এই যে ভেতরে আমরা গলির রাস্তাটাতে ঢুকলাম, আমরা এখন যাচ্ছি কুঞ্জনগর। আপনারা হয়তো এর আগে দেখেছেন এই রাস্তাটা, গিয়েছিলাম তখনও এই রাস্তাটা ছিল, কিন্তু এতটা বিকেলবেলা যাইনি তো, তখন তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল।
আর এখন তো এত রোদ পড়েছে, এখন 6টা মতো বেজে গেছে, 6টা পারই হয়ে গেছে, তাও দেখুন রোদের তাপটা, ভীষণ রোদ। আর এই যে এগুলো মাঠে ঝিঙে লাগানো আছে। এখন চারপাশটা দেখলেই একদম চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর সবুজ, দুপাশেই দেখতে পাবেন কি সুন্দর সবুজ, সবুজে মোড়া একদম জায়গাটা, ভীষণ ভালো লাগে। আর এই চারপাশে তো আপনার হচ্ছে কৃষ্ণচূড়া গাছও ছিল, ওগুলো তো ফুল ফুটলে তো আর কোনো কথা নেই, আরও বেশি সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর জায়গাটা। আমাদের আগে মাঝে মধ্যেই আসা হতো, তো এখন তাথই ছোট, তারপরে আমার স্কুল আছে, তো তার জন্যই আসা হয় না। আগে যখন স্কুলে করতাম না তখন খুব আসা হতো। আর এই জায়গাটা না আমার একটা বিশেষ ভালো লাগার জায়গা, কারণ কি বলুন তো, এখানেই আমরা দুজনে আসতাম ঘুরতে বিয়ের আগে। এখানে একটা খুব সুন্দর পার্ক ছিল, ভীষণ ভালো লাগতো এই জায়গাটা এসে একটু গল্প করতাম, বসতাম। তো <clears throat> college থেকে ধূপগুড়ি থেকে বেশি দূর না তো, তো এই জায়গাটাতেই আসতাম। এই জায়গাটা পার হয়ে একটা পার্ক ছিল, খুব সুন্দর, হরিণ ছিল। তো এখন সেটা বন্ধ হয়ে গেছে, না হলে আপনাদের সবাইকে মানে দেখাতে পারতাম। আর এই যে এই দেখুন, বলেছিলাম যে ধান লাগিয়েছে দুপাশে মাঠ, ভীষণ সুন্দর, ভীষণ মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমরা সবাই একেবারে মানে ভীষণ এসিটা বন্ধ করে জানলা খুলে দিয়ে এই হাওয়াটা নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছে। দেখুন দেখতে চারপাশটা কীরকম সবুজ, একটা ছোট্ট সুন্দর গ্রাম, একদম স্নিগ্ধ বাতাস, ভীষণ ভালো লাগে, ভীষণ। আর আমরা কাকুদের রাস্তাটায় ঢুকেই গেছি, আর কিছুক্ষণ পরে বাড়িতেও পৌঁছে যাব। একটু ভেতরের দিক তো, তাই একটু সময় লাগছে, কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। এই যে ডান দিকের রাস্তাটা দিয়ে ঢুকবো। এখন দেখুন 6:30টার মতন বাজে, কিন্তু এতটা আলো। এখন দেরিতে সন্ধ্যা হওয়ার কারণে একটু দেরিতেই বের হয়েছিলাম। এত রোদের মধ্যে না, এত গরমে না বের হওয়াটা ভীষণ চাপের ছিল, কিন্তু তাও ভাবলাম যে না, অনেক দিন যাওয়া হচ্ছে না, গিয়ে ঘুরে আসি, সবার সঙ্গে একটু কথা বললেও ভালো লাগে, তো তার জন্যই আসা।
তো অনেক দিন ধরেই তাথই বলছিল যে লাড্ডু ভাইকে দেখতে যাব, চলো চলো চলো। তো ওর বাবার সময় হচ্ছিল না, আর বাবারও কাজ আছে, বাবারও যেহেতু নিজের বাড়ি না দেখলেও ভালো লাগে না। আমাদের সবার যেমন বাপের বাড়ির একটা আলাদাই মজা, তেমনি আমার শ্বশুর মশাইয়ের ওখানে গেলে ভাইদের সঙ্গে দেখা হয়, কথা হয়। এখানে থাকলে তো সেটা হয়ে ওঠে না, তাদের সঙ্গে বসে গল্প করতে পারে। আর গ্রামের পরিবেশটা যেহেতু ভালো লাগে, সেহেতু ওখানে গেলেও সবার সঙ্গে ভালো লাগে। আর এই যে আমরা পৌঁছেই গেছি, এখন হচ্ছে নামবো। এই দেখুন, এই যে এই বাড়িটা, এর আগেও দেখেছেন আপনারা, বিয়েতে এসছিলাম, তারপর অন্নপ্রাশনে এসছিলাম। এমনি সময় ঘুরতে কমই আসছিলাম, কিন্তু এই দুটো অনুষ্ঠানে ভীষণভাবে এসছিলাম। তো এই যে এই রাস্তাটা দিয়ে যাব, এটা বাড়ির গেটটা, আর দুই কাকুর বাড়ি দুপাশে, আর দুপাশেই হচ্ছে বাগান। আর এই যে বাঁ পাশে বড় কাকুর বাড়ি আর ডান পাশে মেজো কাকুর বাড়ি। আর এই যে বড় কাকিমুনি আমার মেয়েকে বলেছে দুধ খাবি নাকি আয়। আর আমার মেয়ে তো দুধ যেখানে সেখানে 10 হাত দূরে। আর কাকিমুনি চা আর মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে দিয়েছে। তা এর আগে খেয়েছি, মেজো কাকুর বাড়িতে খেয়েছি সিঙ্গারা, আর বড় কাকু কাকিমুনি চা বানিয়ে রেখেছিল, তো তারপরে এসে চা খেলাম। আর এই যে মেজো কাকুর বাড়ি, আর এই যে আমাদের কুট্টুস সোনা, তাথই ভীষণ খুশি, তাথই তো লাড্ডু ভাই বলে। তো এই যে দুজনে মিলে গাড়ি চালাচ্ছে, ভীষণ খুশি। কিন্তু লাড্ডু তো ছোট্ট, ওর তাথইয়ের কোলে আসতে চায় না, কিন্তু হচ্ছে তাথই নেবেই, কোলেই নেবে। তো যাই হোক, একটুখানি নিয়েছিল কোলে। আর এই যে গাড়ি চালাচ্ছে দুজনে মিলে, ভীষণ খুশি। দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যায়। তাথইও ছোট ছিল, লাড্ডুও ছোট ছিল, এখন কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাথইয়ের 4 বছর পার হয়ে গেল, আর লাড্ডুরও 1 বছর পার হয়ে গেল দেখতে দেখতেই। তো এখন আমাদের বাড়ি যাবার পালা, অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে। এটা কাকুদের গরু, তো এই সামনেটাই গরু ঘর আছে, ওখানেই রাখে। আর এই যে আমাদের টাটা দিচ্ছে, কুট্টুস টাটা দিচ্ছে। আর এই যে তাথইয়ের আদর আর শেষ হচ্ছে না। তো সবাই এই যে আমাদের ছাড়তে এসছে, তো গেট পর্যন্ত যাবে। এখন আমরা গাড়িতে উঠে টাটা।
আর এই যে রাস্তাটা না ভীষণ অন্ধকার, ওই দিনের বেলাতে যেমন একদম ভীষণ সুন্দর লাগে চারিদিকটা সবুজ, রাতের বেলাতে তেমনি গুটগুটে অন্ধকার, মানে ভীষণ অন্ধকার, চারপাশে লাইটই নেই। যে রাস্তার লাইটগুলো ছিল ওগুলো সব মানে অন্ধকার, জ্বলছে না। যাই হোক, তার জন্যই অন্ধকার, ভীষণ অন্ধকার থাকে এই রাস্তাটা। আমরা গতবার যখন এসছিলাম তখন আমার দেওরের জল ভরতে না বউ আনতে গেছিলাম, তো তখনই বাবা এখান থেকে যাওয়ার সময় গুটগুটে অন্ধকার, তো আবার এই ক্রসিংয়ে এখানে দাঁড়াতে হয়েছিল। আর এই যে সেই ব্রিজটা পার হলেই আমাদের বাড়ি ধূপগুড়ি চলে আসছি। তো ঠিক আছে, তাহলে বাড়ি যাই। আর এই যে বাড়িও পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে এখন তাথইকে মুখ হাত ধুয়ে তারপরে একটু বসা যাবে, কারণ ওখানে গিয়ে সিঙ্গারা টিঙ্গারা কিচ্ছু খাইনি। এখানে আসার পরে তারপরে তো কিছু খাওয়াতে হবে। 9টা 9:15টাও বেজে গেছে। আজকের মতন এটুকুই, টাটা।